জয় গুরু। দয়ালের শ্রীচরণে আমার প্রণাম, আপনাদের আন্তরিক আনন্দিত জয় গুরু। অশৌচকালে যখন আমাদের কোনো অসুখ চলবে সেই অবস্থায় কিভাবে আমরা ইষ্টভৃতি করব তার বিধান দিলেন শ্রী শ্রী ঠাকুর। বা অন্য কাউকে দিয়ে কি ইষ্টভৃতি করানো যায় সেটা কি বললেন দয়াল ঠাকুর। অসহজ অবস্থায় যদি ইষ্টভৃতি পাঠানোর ডেট পড়ে যায় তাহলে কিভাবে পাঠাবো সেই ইষ্টভৃতি, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। অনেকেই এই বিষয়গুলো জানতেও চেয়ে থাকে, সে কারণেই এই ভিডিওটা তৈরি করা। আসুন জেনে নিচ্ছি। একজন জিজ্ঞাসা করলেন পরম দয়াল ঠাকুরকে, অশৌচ অবস্থায় কি নিজে নিবেদন করা যায় না ইষ্টভৃতি? শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরু তো নারায়ণের অনুকল্প, নারায়ণের ভোগ যদি অশৌচ অবস্থায় দেওয়া না যায় তাহলে গুরুকে দেওয়া যাবে কেন? প্রশ্ন, কারো অশৌচের মধ্যেই ইষ্টভৃতি পাঠানোর দিন পড়ে গেলে কি ওই দিনে পাঠাতে পারে? এটা বলছি। তার আগে এই যে ঠাকুর বললেন, মানে একজন প্রফুল্লদা জিজ্ঞাসা করলেন ঠাকুরকে, যদি কারো অশৌচের মধ্যে আমরা যদি অন্য কাউকে দিয়ে ইষ্টভৃতি করাই সেটা কি করানো যাবে, নাকি একবারে আমরা অনেক সময়টা করে থাকি যে এতদিন 13 দিন 11 দিন এই অসুস্থটা চলছে, এতদিন আমরা ইষ্টভৃতি করছি না, সেই 13 দিনের যে অর্ঘ্যটা সেটা আমরা একবারে অসুচ ওঠার পরে একবারে পুরোটা হাতে নিয়ে আমরা ইষ্টভৃতি মন্ত্র পাঠ করে নিবেদন করছি। এটা কি করাটা ঠিক? কি বললেন দয়াল ঠাকুর? আসুন সেটাই জেনে নিচ্ছি। দীপরক্ষী গ্রন্থ থেকে এটা রয়েছে। প্রফুল্লদা বললেন, যদি কারো অশৌচের মধ্যে ইষ্টভৃতি পাঠানো দিন পড়ে যায় তবে সে কি ওই দিনে পাঠাতে পারে? আবার প্রশ্ন করলেন যে ইষ্টভীতির পয়সা তুলে রেখে দিয়ে অশৌচান্তে মানে অসুচের শেষে সেটা নিবেদন করলো মন্ত্র পাঠ করে তবেও তো হবে, কিন্তু অশৌচের মধ্যে ইষ্টভীতি পাঠাবার দিন পড়ে গেলে তা পক্ষে কিভাবে পাঠানো তো তার পক্ষে মুশকিল। এত কিছু প্রশ্ন ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, যে সেই জন্যই অন্য কাউকে দিয়ে রোজ নিয়মিতভাবে করানোই ভালো। মানে যখন আমাদের অসুস্থ থাকবে সেই সময় রোজ কাউকে দিয়ে আমাদের ইষ্টভীতিটা করানোটাই ভালো, উচিত করানোটা বন্ধ না করে। তাহলে যদি কাউকে দিয়ে আমরা ইষ্টভীতিটা রোজ করাই, তাহলে যদি আমাদের ইষ্টভীতি পাঠানোর ডেটে যদি আমাদের অসুস্থতা থেকে যায় তাহলেও কোনো অসুবিধা হবে না, সেই নিবেদিত যে অর্ঘ্যটা সেটা কিন্তু পাঠাতে পারবে। এই যে ঠাকুর বললেন সেজন্য অন্য কাউকে দিয়ে রোজ নিয়মিতভাবে করানোই ভালো, তাহলে আর ওই পাঠাবার দিনে পাঠাবার অসুবিধা পড়তে হয় না। এখন কাকে দিয়ে আমরা এই অশৌচকালে কাকে দিয়ে ইষ্টভীতিটা করাবো? আমাদের সৎসঙ্গী দিয়ে দিয়ে তো করাতে হবে, নাকি অন্য কাউকে দিয়ে করানো যায়? কি বললেন ঠাকুর? ঠাকুর বললেন যে প্রফুল্লদা বললেন, কোনো নন সৎসঙ্গীকে দিয়ে ইষ্টভীতির মন্ত্র বলিয়ে তাকে দিয়েও কি ইষ্টভীতি করানো যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন হ্যাঁ, পুরুতকে দিয়ে যেমনভাবে কাজ করায় তেমন রকমই হয়। আমরা পুরুতকে দিয়ে যেমনভাবে কাজ করাই তেমন রকমই হয়। যদি অন্য নন সৎসঙ্গীকে দিয়েও যদি ইষ্টভীতি মন্ত্রটা সে পাঠ করে আমার নামে ইষ্টভীতিটা প্রেরণ করে তবুও হবে। তাহলে আমাদের ইষ্টভীতিটা ঠাকুর তো বলেছেন যে কোনো মতেই যেন ইষ্টভীতিটা আমরা বন্ধ না করি, ইষ্টভীতিটা করতেই হয়। আমরা এই যে অশৌচকালে ইষ্টভীতিটা বন্ধ করে দিই, সেটা আমাদের যে ফুল অসুচ যেটা হয়ে থাকে বা যে মৃতের কারণে কেউ মারা গেলে যে অসুচ বা মায়েদের যে সমস্যার যে অসুচটা আমরা পালন করি, সেই সময়গুলোতে আমরা যেন কখনোই ইষ্টভীতি বন্ধ না করি, অন্য কাউকে দিয়ে যেন ইষ্টভীতিটা আমরা রোজ করাই। যেমন পুরুতকে দিয়ে করানো হয় সেরকম অন্য কাউকে দিয়ে মন্ত্রটা পাঠ করিয়ে দিয়ে সে আমার নামে ইষ্টভীতিটা করতে পারবে। তাহলে অসুচকালে যদি ইষ্টভীতিটা প্রেরণ করার ডেট পড়ে যায়, সে গিয়েই আমার নামে ইষ্টভীতিটা জমা করেও আসতে পারবে। তাহলে আমার ইষ্টভীতিটা কিন্তু বন্ধ হলো না, কারণ ইষ্টভীতিটা বন্ধ করা যায় না। আবার এই হলো ইষ্টভীতিটা যেন আমরা বন্ধ না করি। সৎসঙ্গী হলে তো খুবই ভালো, আর সৎসঙ্গী গুরু ভাইদের তো আমাদের রয়েছে, প্রত্যেকেরই আশেপাশে প্রচুর রয়েছে। আমরা তাদের দিয়ে আমাদের ইষ্টভীতিটা এরকম অশৌচকালে নিশ্চয়ই আমরা এটা কিন্তু আমরা তাহলে করাবো। ঠাকুর যখন বলে গেছেন এটা যেন আমরা বন্ধ না করি, এটা করিয়ে যেমন নিজেরা বুদ্ধি করে আমরা 13 দিনেরটা বা 5 দিনেরটা একবারে তুলে নিয়ে একবারে মন্ত্র পাঠ করে পরে নিবেদন করছি, এটা যেন আর না করি। আমরা কাউকে দিয়ে যেন করাবো। মায়েদের প্রবলেমের সময় বাড়িতে মা বাবা ভাই বোন রয়েছে, তারা করে দেবে, বা অন্য কোনো অশৌচকালে আমরা অন্য গুরু ভাইদের দিয়ে সেটা করাতে পারবো। কি আরও যদি গুরু ভাই না থাকে আশেপাশে, আমরা নন সৎসঙ্গীদের দিয়েও কিন্তু মন্ত্রটা লিখে দিয়ে তাদের দিয়েও আমরা ইষ্টভীতিটা করাতে পারবো। এবং অবশ্যই 30 দিনের দিন ডেট পড়ে গেলে আমরা যেন এই ইষ্টভীতি পাঠানোটা বন্ধ না করি। সেই অন্য যে আমার নামে ইষ্টভীতিটা করবে সে গিয়ে যেন ইষ্টভীতিটা প্রেরণ করেন যথাসময়, এটা যেন বন্ধ না হয়। এটা কিন্তু ঠাকুর নিজে বললেন, আমরা নিজে বুদ্ধি খাটিয়ে যেন অন্য কিছু না করি। যে এই যে আবার প্রশ্ন করলেন একজন, কারো অশৌচের মধ্যে ইষ্টভীতি পাঠাবার দিন পড়ে গেলে কি ওই দিনই পাঠাতে পারে? ঠাকুর বললেন ওই যাকে দিয়ে ইষ্টভীতি করাবে তাকে দিয়েই পাঠাবে। ওই সময় যার অশৌচ নেই এমন কাউকে ডেকে তাকে মন্ত্র বলে দিয়ে তাকে দিয়ে করাতে হয়। দীক্ষিত লোক না পেলে সশ্রদ্ধ অদীক্ষিত লোক দিয়েও এটা করানো যায়। প্রফুল্লদা, আবার আরেক রকম আছে, এই যে পয়সা তুলে রেখে দিয়ে ইষ্টভীতি মানে যেটা বললাম অসুখটা শেষ হয়ে গেল, মন্ত্র পাঠ করে আমরা সেটা দিতে পারি। ঠাকুর বলল যে সেই জন্য অন্য কাউকে দিয়ে রোজ নিয়মিত করানোটাই ভালো, যাতে পাঠানোর দিন কোনো অসুবিধে না হয়। তাহলে পরিষ্কার এখানে কিন্তু আমাদের বোঝা হয়ে গেল যে কোনোভাবে কোনো প্রকারেই আমাদের ইষ্টভৃতি বন্ধ করা যাবে না। যে কোনো অশৌচকালে আমাদের অন্য কাউকে দিয়ে ইষ্টভৃতিটা করানো উচিত। যদি সৎসঙ্গী না পাই, কোনো সশ্রদ্ধ নন সৎসঙ্গীদের দিয়েও আমরা এই মন্ত্রটা পাঠ করে আমার নামে ইষ্টভৃতিটা সে কিন্তু প্রেরণ করতে পারবে এবং যথাসময় সেই ইষ্টভীতিটা তাকে দিয়ে তখন যদি অশৌচকালে ডেট পড়ে তাকে দিয়েও কিন্তু আমরা প্রেরণ করাতেই হবে। এটা যেন কোনোভাবে বন্ধ না হয়। এই জায়গাগুলোতে আমরা নিজেরা কিছু বুদ্ধি খাটিয়ে বন্ধ করে দিই। পাঠানোটাও ডেটটাকে চলে গেল, কারণ অসুস্থ কীভাবে দেব, বাদ দিয়ে দিই, কিন্তু এটা কিন্তু করা যাবে না। দেখুন ঠাকুর বলেছেন, ঠাকুরের ওপরে তার কিছু নেই, ঠাকুর যেটা বলেছে সেটাই পরম সত্য, এর ওপরে আর কোনো সত্য হতে পারে না। তাই এটা যারা যারা আমরা ভুল করে থাকি এটা যেন আর কখনোই না হয়, কারণ ইষ্টভৃতি বন্ধ হলেই জীবনের সব রকম বাধা বিঘ্ন গণ্ডগোল কিন্তু শুরু হয়ে যায় আমাদের জীবনে। তাই এটা একটা এই এত সুন্দর পথটাকে যেন কোনো প্রকারে আমরা বন্ধ না করে দিই, খামখেয়ালিভাবে যেন ইষ্টভৃতি না করি।
পরম শ্রদ্ধা ভরে যে এটাকে বন্ধ করা যাবে না, অসুচ পড়েছে বলে অমুক জায়গায় কেউ আছে আমি তাকে কিছু দিতে পারবো না, আমি দিতে পারছি না বলে সে না খেয়ে 13 দিন 1 মাস না খেয়ে সে অসুস্থ হয়ে যাবে, তার প্রতি যে টানটার জন্য আমরা অসুচকালেও যে কাজগুলো করে থাকি, ঠাকুরের প্রতি এমন টান রাখতে হবে যে একদিনও তাকে বাদ দেওয়া যাবে না, আমি দিতে পারছি না, অন্য কাউকে দিয়েও হলেও আমার ঠাকুরকে দিতেই হবে। এর মধ্য দিয়ে কিন্তু পরম পরম প্রাপ্তি, পরম সুখ, পরম শান্তি, পরম পাওয়া, পরম মঙ্গল লুকিয়ে রয়েছে আমাদের। সবার মঙ্গল প্রার্থনা করি। এই জিনিসগুলো, এই দেখুন, এই যে জিনিসগুলো, খুঁটিনাটি জিনিসগুলো যে এভাবে বলি, কেন বলি? আমরা যেন ভালো থাকি, আমরা তাকে পেয়েও এভাবে অবজ্ঞা করে যেন ছেলে খেলার মতন তার কাজগুলো করে যেন জীবনের পথে বাধা, বিঘ্ন, অশুভ, অশান্তিকে নিজেরা যেন বহন করে ডেকে না নিয়ে আসি। জয় গুরু।